জিবি হাসপাতাল থেকে পলাতক আসামিকে গ্রেফতার করল খোয়াই থানার পুলিশ। শুক্রবার সকালে সোনাতলা গ্রামের ভবতোষ পাড়া থেকে গ্রেফতার করে পুলিশ রান্টু দেব নামে পলাতক আসামিকে। ঘটনার বিবরণী জানা গেছে, গত সতেরো মার্চ রান্টু দেব বিচারাধীন অবস্থায় অসুস্থ হয়ে জিবি হাসপাতালে ভর্তি হয়। কুড়ি মার্চ সকাল থেকে বেপাত্তা হয়ে যায় সে। অবশেষে শুক্রবার সকালে ভবতোষ পাড়ায় নিজ বাড়ি থেকে তাকে জালে তোলে পুলিশ।
সে চিকিৎসাধীন ছিল জিবি এজিএমজি জিবি হসপিটালে টিবি ওয়ার্ডে। ওখান থেকে সে পালিয়ে গেছে। পালিয়ে এখানে এসছে। আমরা দুদিন ধরেই ওর বাড়ি ঘরে তল্লাশি চালাচ্ছি। আজকে সকালে আমরা জয়েন্টলি রেড করে ওকে আমরা অ্যারেস্ট করেছি।
উল্লেখ্য, রান্টু দেবের বিরুদ্ধে এনসিসি থানায় মামলা মোতাবেক সে বিচারাধীন ছিল। এদিনই খোয়াই থানার পুলিশ রান্টু দেবকে জিবি ফাঁড়ির হাতে তুলে দেয়। জিবি হাসপাতাল থেকে প্রহরারত অবস্থায় কিভাবে সে পালিয়ে গেল এ নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। রিপোর্ট, চ্যানেল দিনরাত।